দেখেন বাইকের ভিতরে চেন থাকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই যে বাইকটা, এই দেখেন এই যে মোবিল কিভাবে লেতরা হয়ে গেছে, দেখেন মোবিল বাইরে কিভাবে সেরা বেড়া হয়ে গেছে দেখছেন। তো এটা মোবিল কিসের জন্য বাইরে হয়েছে দেখাই আমি। এই মালটা দেখেন কিভাবে মোবিল বাইর হয়েছে। তো এই যে মালটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে প্যাচটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে প্যাচটা, এই প্যাচটা খারাপ হয়েছিল। হ্যাঁ, এখন আমরা প্যাচটা কাইটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই প্যাচটা আমরা লাগাবো এখন। তো এই জায়গায় লাগাবো এখন, আপনারা দেখেন। হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন কিভাবে ফিটিং করা হইতেছে। আমাদের শ্রদ্ধা বড় ভাই হাবেল ভাই দেখেন লাগাইতেছে, কিভাবে লাগাইতেছে শরম পায়। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা কত সুন্দরভাবে লাগানো হইতেছে। কামে মন বইতেছে না। এই দেখেন চারটা নাট এটা থাকে ইঞ্জিনের, দেখেন চারটা মেন নাট, চারটা নাটের মধ্যে এটা আটকে যায়, দেখতে পাচ্ছেন। এই দেখেন চারটা নাট টাইট দিতেছে, কিভাবে টাইট দেয় দেখেন। এই দেখেন বন্ধুরা গাড়ি সার্ভিসিং করলে কি কি করা লাগে, এই দেখেন কিভাবে গাড়ি সাফা করা হইতেছে, সাফা করা লাগে, সবকিছু খোলা লাগে। দেখেন আমার গাড়ি খুলে ফেলাইছে, তো এখন সাফা করব। দর্শক বন্ধুরা দেখেন গাড়ি সার্ভিসিং করা হইতেছে, দেখেন কিভাবে সার্ভিসিং করা হয়। এই দেখেন ইন্ডিকেটরটা বদলানি হইতেছে। তো এই দেখেন, এই দেখেন এই যে ইন্ডিকেটর লাগানি হবে, জায়গা নতুন ইন্ডিকেটর লাগাবো। দেখেন গাড়ি করলে কি কি করা লাগে, সার্ভিসিং করা লাগলে কি কি করা লাগে দেখেন। এই দেখেন মোবিলের অবস্থা। ইমরান কি করতেছা? হ্যাঁ
ওরে গলা কষাই আছে
শেষ করতেছা।
এই মিজানুর বহে না, হয়ে গেছে রে, তার 400-500 নেই মূল শীতে হানি হারবো কথা নাই। দেখতেছেন দর্শক বন্ধুরা, না ওটা রাজু রানী বুলেট খায় না। দেখেন ইন্ডিকেটর পাল্টা, ইন্ডিকেটর পাল্টা। দেখতেই পারছেন কিভাবে গাড়ি সার্ভিসিং করা হয়। মোটামুটি সার্ভিসিং হয়ে গেল। এয়ার ফিল্টার লাগানো হইতেছে, মোবিল চেম্পার লাগাইতেছে।